এই যা তো থেকে সব। এই এই বাড়িতে কি কেউ নাই?
মাথায় মনে হয় উকুন ভরা, দেখ।
এই পাগলটা কে?
সরি ভাইয়া, don't mind. তুই এখানে কেন? চল ভেতর চল।
না, আমি আর বিয়ে করবো।
ওই যে স্যার ফালতু মহিলা।
আচ্ছা
টাকা দে।
ওই যে দেখ দেখছেন এই যে কিরকম করে।
আচ্ছা ভাইয়া, আপনারা বসেন, আমরা আসতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন।
একটু মুরব্বীরে ডাক দেন তো, ওনাকে একটু আসতে বলেন। আপনারা কি সবাই পাগল আপনাদের বাড়িতে? আমার তো মনে হয় সবাই পাগল। আপনাদের কমন সেন্সের অভাব আছে। কতক্ষণ যাবত এখানে বসে রয়েছে, একটা মানুষও আসেন না, খোঁজ খবর নিলেন না, আবার এখন আসছেন, একটা পাগল পাঠাই দিয়ে এখন আসছেন। ভাইয়া আপনারা বসেন, চা নাস্তা করেন। আমরা কি চা নাস্তা খাইতে আসছি আপনাদের এখানে?
আসলে আপনারা যেটা দেখছেন ওটা সত্যি।
আবার কথা বলেন।
ভাই তোলা কিন্তু অনেক মানাইবো, সুন্দর আছে কিন্তু না, অনেক স্মার্ট।
হ্যাঁ, বিয়ে দিব না,
হ্যাঁ আমরা
বিয়ে দিব না।
আমার ভাই কিন্তু অনেক পড়ালেখা করে।
বুঝলাম না, দেখ কতক্ষণ ধরে বয়ে রয়েছি, মেয়েটা আনার কথা হলো, মেয়েটা আনতেছে না।
কোনো কাণ্ডব জ্ঞান নাই। দেখ এক গ্লাস পানিও দিল না।
কি সুন্দর, তুই আমার বিয়ে করবি?
এটা কে?
এই পাগলি, তুমি এবারে কি করো?
আমি এত সুন্দর পোলা আগে জীবনও দেখি নাই।
দূরে বস না।
বিয়ে করবে আমারে? আমি জানি তুই আমার বিয়ে করতে আইছস।
এই এ যা তো এন থেকে, তুই বাসায় কি করস? হ্যাঁ যা সরে যা, যা।
কেন
কইতে এসে পাগল ছাগল এখানে, বুঝলাম না এবারের মানুষজন সব কই।
আমি মাইন্ড করি নাই।
আবার ইংরেজি হোক হয়।
তুই আমার বিয়ে করবি? আমি দেখ আমি কত সুন্দর।
হুম, চেহারা বাইয়া বাইয়া পরে যে
এই যা তো এন থেকে সর।
এই মহিলাকে, এই বেডি, এই বেডি তো কথা কই গা।
গায়ে উঠিস কেন?
এই সর তো দিকে যাও যাও।
তুমি তো আমারে বিয়ে করতে আইছো।
আমি তোমার বিয়ে করতেছি, চিনো আমারে তুমি? হ্যাঁ যাও।
আমি কিন্তু কান্দা দেবো।
এই যা তো এনতে যা। বুঝলাম না কি শুরু করছে, গায়ের ভিতরটা দিতেছে গা।
তুই আমার ভাইয়ের স্ট্যাটাস সম্পর্কে জানো? হ্যাঁ, তোরে বিয়ে করবো আমার ভাই। হ্যাঁ, আমার ভাই কত শিক্ষিত তুই জানো?
আমি জানি তুমি আমার বিয়ে করতে আইছো।
আরে বুঝলাম না এরকম করতেছে কেন এই মেয়ে? এটা এসে করছি গা পাগল ছাগল।
আমার না এই যে চুলকাইতেছে, একটু চুলকাই দে।
তোর চোদ্দ গোষ্ঠীর কেউ নাই তোর চুলকাই দেওয়ার?
আমার না খিদা লাগছে, কয়টা টাকা দে।
এই পাগল বেরিয়েছে কে করছি গেল বুঝলাম না আপা।
কি রে পাগলি?
এই যা তো থেকে সব। এই এই বাড়িতে কি কেউ নাই?
মাথায় মনে হয় উকুন ভরা, দেখ।
আমার না ক্ষুধা লাগছে, অনেক খিদা লাগছে।
তুই এবার কি করবি? বেরো।
তুমি বিয়া করতে আইছো এই মহিলাকে?
পাগলের জো।
তোরে বিয়ে করতে আমি আইছি?
হুম।
হ্যাঁ, তোর আমি বিয়ে করুম তোর কাছে মনে হয়?
নামো, কি সুন্দর লাগে আমগর দুইজন।
এই চুপ, এই যে কেউ নাই? হ্যালো হ্যালো,
কেউ নাই, এই বাড়িতে কেউ থাকে না।
এই বাড়িতে কেউ থাকে না মানে? একজন মুরব্বী দেখলাম, উনি ঢুকাইলো আমাদের। হ্যাঁ, উনি না বললো মেয়ে আনতে গেছি, তো মেয়ে কোথায়?
মুরব্বি,
এই পাগল আইছে একটা।
আমি তো মেয়ে,
আমার মনে হয় কি দরজা খোলা বাইরে ঢুকে গেছে, বের কর না।
এই বাইরে তো তুমি বাইরো বাইরো বাইরো, এখান থেকে বাইরো।
আমি তো মেয়ে।
তুমি মেয়ে মানে? আমি দেখতেছি তুমি মেয়ে, তুমি তুমি পাগল, পাগল একটা মাইয়া, তুমি এখান থেকে বাইরো, নাহলে আমার সামনে থেকে যাও তো। সরো সরো সরো।
আচ্ছা জাম্মুকে টাকা দে, খিদা লাগছে, খিদা লাগছে, কিছু খামু।
কি এর টাকা দিব? হ্যাঁ, কি এর খিদা লাগছে? খাবি তা আমার কাছে কি, যা অন্যদিকে যা।
ওই যে ব্যাগে
হ্যাঁ হ্যাঁ, তুই টাকা রাখছিস? হ্যাঁ, তুই ব্যাগ ধরতে আইছিস, কোন চারটা দিই।
এই আমার ধরবি না, গন্ধ কইতেছে আপার লগে। C C C C C.
মনে হয় প্রস্রাব করছিস নি দেখ।
এই আমার সামনে আইসো না, দেখো এরকম করো না তুমি, প্লিজ তোমার পায়ে ধরে তুমি এরকম করো না, যাও তো যাও তো যাও তো,
এই তুমি কি গোসল করো না কয় বছর? তোমার কাছে প্রস্রাবের গন্ধ হয়, এর ভিতরে প্রস্রাব করে দাও। এই চলস না, দেখ দেখ,
আমি পারবো না।
গায়ে উঠে উঠেছে।
ম্যাজিং।
এই জানলা, তুই এখানে কেন?
খিদা লাগছে।
এক্সকিউজ মি, এই পাগলটা কে?
সরি ভাইয়া, don't mind. তুই এখানে কেন? চল ভেতর চল।
না আমি আর বিয়ে করবো,
ওই যে স্যার, ফালতু মহিলা।
আচ্ছা
টাকা দে।
ওই যে দেখছেন, এই যে কিরকম করে।
আচ্ছা ভাইয়া, আপনারা বসেন, আমরা আসতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন।
একটু মুরব্বীরে ডাক দেন তো, ওনাকে একটু আসতে বলেন।
ওকে।
হ্যাঁ আমার পছন্দ হয়েছে, আর আমি বিয়ে করবো।
আচ্ছা চল ভিতরে চল, চল ভিতরে চল, চল।
এটা এই জায়গা কি পাগলের কারখানা?
আল্লাহ জানে কই আইলাম। হ্যাঁ, আরে খোঁজ খবর নিছি, মেয়ে নাকি শিক্ষিত, বিদেশে থাকে, বিদেশে গিয়ে পড়াশোনা করছে, এখন দেশে আসছে, দেশে নাকি সুন্দর একটা ব্যবসা ধরছেন।
খোঁজ খবর নিয়ে আসিস নাই?
ওনার বাবার সাথে আমার পরিচয় হয়েছে, ওই মেয়ের বাবার সাথে আমার পরিচয় হয়েছে। মেয়ের বাবা বলছে যে আমার মেয়েটাকে একটু দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
কমে তো আমি দেখি না, কতগুলো পাগল দেখলাম।
তারাও দেখতেছি,
ওই যে মহিলা এলো উনি মেয়ে নাকি?
আমি তো জানি না এখনো তো, আমি তো মেয়ে দেখিনি, তুমিও দেখো না, এত কথা বলো কেন?
মুরব্বী ডাক দাস না, কাঁদতেছে আমার আবার।
Excuse me uncle, hello. বাবা আবার এটা
তুই কি আমার কোলে উঠবি নাকি?
দেখলে আমার ডর করে, ভয় পাই।
তা আমি মনে হয় ভয় পাই না।
ওই যে আবার ওই দেখ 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 দেখ,
এই যাইবে তুমি?
যাই তো যাই তো যাই তো।
আমি ব্যথা পাইতেছি না, বলো তো একটা।
ভাইয়া আপনারা বসেন, আপনাদের জন্য আমরা নাস্তার ব্যবস্থা।
রাখেন আপনার নাস্তা, কতক্ষণ বসাই রাখছেন, আবার তার মধ্যে ছেড়ে দিয়েছেন একটা পাগল।
এই পাগল ছাগল ঘরের ভিতরে তালা মারে রাখতে পারেন না, কি হয় ওই পাগল আপনার?
আমার বোন।
আপনার বোন এখানে ছাড়ছেন কেন? এখানে কি? হ্যাঁ,
পাগলা করে দিয়ে দিতে পারেন না, পাবনা পাঠাবেন, পাবনা।
বলি একটু,
আপনার বলা লাগবে না, যা বলার আমি বলবো। আপনার বাবা, ওইটা আপনার বাবা, মুরব্বী আপনার বাবা, ডাক দেন
আপনারা ভুল বুঝতেছেন।
কি ভুল বুঝবো?
ওই লোক।
হ্যাঁ, আপনার পুরো বাসাটাই ভুলে ভরা।
আপনারা কি সবাই পাগল আপনাদের বাড়িতে? আমার তো মনে হয় সবাই পাগল। আপনাদের কমন সেন্সের অভাব আছে। কতক্ষণ যাবত এখানে বসে রয়েছে, একটা মানুষও আসেন না, খোঁজ খবর নিলেন না, আবার এখন আসছেন, একটা পাগল পাঠাই দিয়ে এখন আসছেন। ভাইয়া আপনারা বসেন, চা নাস্তা করেন। আমরা কি চা নাস্তা খাইতে আসছি আপনাদের এখানে?
আসলে আপনারা যেটা দেখছেন ওটা সত্যি।
আবার কথা বলেন, ডাক দেন ওই মুরব্বীকে, চরম অপমান করবো আজকে আমি। আর ডাক দেন, যান, যাইতে বলছি, যান।
আব্বু,
আপনাদের মান সম্মান নাই থাকতে পারে, আমাদের কিন্তু মান সম্মান আছে।
আমার ইচ্ছা করতেছে কি জানেন? হুম,
আব্বু,
তিন ঘন্টা পরেই ওকে নাস্তা দিতে আসি, তিন ঘন্টা বসাই রেখা।
প্লিজ একটু আস্তে কথা বলেন।
কেন আসতে কথা বলবো? হ্যাঁ, এটা কি ভদ্রলোকের বাড়ি না অভদ্রলোকের বাড়ি নাকি পাগলের বাড়ি এটা? হ্যাঁ,
নাকি মারামারি করবেন আমার সাথে?
মারামারি করবো কেন?
লাফ দিয়ে উঠলেন কেন?
লাফ দিয়ে উঠবো না? আপনি একটা পাগল ছেড়ে দিছেন, পাগল আইসে এখানে পাগলামি করতেছে, আমার আপারে হাত ধরে টানতেছে, এই আমার আপার জামা ধরে টানতেছে, আমার কাছে টাকা চাইতেছে, আমার পাঞ্জাবি ধরে, আমার মাথার চুল ধরে টানতেছে, এগুলা কি?
মনে হয় গোসল করে না একশো বছর, শরীরে প্রস্রাবের গন্ধ কয়।
আচ্ছা আপনারা একটু ঠান্ডা।
আরে আপনি চুপ থাকেন, অতিরিক্ত কথা বলেন আপনি। আপনি এখানে টাকা আনছেন কি জন্য? আমার অপমান করার জন্য? হ্যাঁ,
বলেন, শেষ হয়েছে বলা?
আরো আছে বলার, অনেক কিছু আছে বলার।
বলেন বলেন,
আপনার সাত কপালের ভাগ্য, আপনাদের বাড়িতে, আপনাদের বাড়ি নেই, পাগলের বাড়িতে মেয়ে দেখতে আসছি। আমি যদি আগে জানতাম কোনোদিনও আপনাদের বাড়িতে আসতাম না।
এই চল তোমরা জায়গা
উঠো আপা, আর কি বলবো, এই উঠো, বসে রয়েছো কেন?
আর কিছু বলবেন? হ্যালো,
ডাইকাই না অপমান না করলেও পারতেন। আমাদের কিন্তু মান সম্মান আছে এলাকায়, আপনাদের মতন না উইড়ে জুড়ে বসি নাই।
প্লিজ বলা শেষ হয়েছে?
কি বলো শেষ হবে? আপনাদের সাথে কোনো কথা নাই আমার। আপনি আমাকে অনেক অপমান করছেন, আপনি আমাকে অনেক অপমান করছেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি বলছেন আপনার মেয়ে খুব ভালো, বিদেশে পড়াশোনা করে, এইটা করে সেটা করে, এখন দেখি একটা পাগল ছেড়ে দিচ্ছেন আগে আমার চোখে।
আরে শাক দিয়ে মাছ রাখছে বুঝছ না?
চলো বেরো এখান থেকে।
হ্যালো,
কি রূপ কি বাইরে বাইরে পড়তেছে আমার?
কি দেখতেছেন আপনি? আমরা পাগল না, পাগল আপনারা, এই জন্য আমার বোনের এইভাবে দেখতে হবে না।
হ্যাঁ
আসো আপা,
এই যে এই যে
ডাকেন কেন?
কি নাম যেন, সাদেক আলী না শহীদ আলী, কি যেন নামটা, সরি ভুলে গেছি।
সাদেক মোল্লা।
সাদেক মোল্লা। মোল্লা সাহেব একটু বসেন প্লিজ, প্লিজ একটু বসেন।
এই পাগলের এখানে বসবো কারখানায়?
আমি আছি না এখন এখানে, একটু বসেন,
এই চল তো, বসার কোনো দরকার নাই।
আরে শোনেন শোনেন শোনেন, একটু বসেন।
একটু বসেন। আপনারা যে বলছেন মাঝখান দিয়ে কোনো কথা বলছি? বলছি?
কি বলবেন?
বলেন শুনতে,
বলার কোনো ভাষা আছে আপনাদের? বাসায় থাকলেই না বলতেন।
এই যে আল্লাহর ওয়াস্তে মেহেরবানি কইরা এই যে ক্যাসেট রেকর্ডারটা একটু বন্ধ করেন।
বলেন কি বলবেন, বলেন শুনতেছি।
আপনি তো সব বললেন, আমি সব শুনছি, তাই না?
শুনবেন না? পাগল একটা মেয়ে এখানে পাঠাই দিছেন, পাগলা গারদে দিয়ে আসলেও পারতেন। মানুষ তো ভয় পাবে, স্ট্রোক করবে, স্ট্রোকের রোগী থাকলে স্ট্রোক করতো, যে অবস্থা করছে এখানে আপনি জানেন না।
ওই পাগলটাও কি আপনার মেয়ে?
শোনেন, আপনারা এখানে কেন আসছেন?
মেয়ে দেখতে আসছি, মেয়েটা আপনার এখন তো মেয়েই দেখাইলেন না, আগেই পাগল চলে আসছে।
মেয়েটা কার? প্লিজ আমাকে বলতে দিবেন, তা নাহলে আমি এখানে
আচ্ছা বলেন, কি বলবেন বলেন,
কি আর বলবে, আইনা আমাদের বসেছে, উনি যে গেছে ওনার আর কোনো আসার কোনো নাম গন্ধ নাই, কোনো খবর নাই, হাওয়া হয়ে গেছিলেন।
উনি কি আগে এনজিওতে চাকরি করতো নাকি?
বলেন, যেটা বলার সেটা বলেন।
না কিস্তি অফিসে যারা চাকরি করে?
আপনার যেটা বলার সেটা বলেন।
হ্যাঁ, বলতেছিলাম যে ওই মেয়েটা কার?
মেয়ে আপনার?
আমার না?
হ্যাঁ।
বাবা হিসেবে আমার কি কর্তব্য?
মেয়ে দেখানো দেখাইছেন? মেয়ে দেখান নাই।
শুধু শুধু দেখানো, আর যে কোনো একটা ছেলে আসলো তার হাতে তুলে দেওয়া।
না, আপনি আমাদের বাসায় যাবেন, আমাদের খোঁজ খবর নেবেন, তা না পাগল একটা ছেড়ে দিচ্ছেন।
আচ্ছা, কিন্তু আমার মেয়ে যে সংসারটা করবে, যার সাথে সংসারটা করবে, সারাটা জীবন যার সাথে কাটাবে, তার আচার আচরণ, তার চরিত্র, তার পরিবারের লোকজনদের কেমন চরিত্র, এগুলি সব জানতে হবে না?
আমরা সবাই বুঝছেন ভদ্রলোক, ভালো মানুষ, ভালো ফ্যামিলির লোক, আমরা অভদ্র না।
আমরা যদি অভদ্র হইতাম এতক্ষণ এখানে বসে থাকতাম না, আপনার রিকোয়েস্ট এখানে দাঁড়ায় দাঁড়ায় শুনতাম না, চলে যেতাম।
আপনারা যথেষ্ট ভদ্র, আর এই ভদ্রতার পরিচয়টা দিছেন। ওই যে ওর সাথে যে ব্যবহারটা করছেন না, আমি এখান থেকে সব শুনছি, সব দেখছি।
আরে কি আজারিয়া ফেসাল করো, বের করো এদেরকে, বেরো
কথা বলেন।
বুঝলাম না আপনার ব্যবহার এরকম কেন?
বের হন।
আমরা মেয়ে দেখতে আসছি।
আপনার গলাটা একটু থামান,
চুপ থাক, এই ফ্যামিলির সবাই পাগল, এই লেগে এই যে আইসাই এদের কি বের করো।
হুম, মান সম্মান নাই কিছু না।
আপনাদের আপনাদের আসলে কি এখানে নেম প্লেট লাগানো উচিত বাড়ির সামনে, এটা পাগলের বাড়ি, ঠিক আছে, মেন্টাল হসপিটাল।
এই যে ব্যাগে কি ব্যাটারি?
এই মেয়েটার অনেক কিন্তু পছন্দ হয়েছে আমাদের।
এটা ওই পাগলটা।
কি
দেখেন চেহারাটা ভালো করে।
একটু ঘুরে ফিরে দেখা।
ভাই, তোলা কিন্তু অনেক মানাইবো, সুন্দর আছে কিন্তু না, অনেক স্মার্ট।
হ্যাঁ, বিয়ে দিব না, বিয়ে দিব না।
হ্যাঁ, আমরা আমার ভাই কিন্তু অনেক পড়ালেখা করে,
বেয়াদব,
না
আমাদের ফ্যামিলি অনেক ভালো।
stupid, unculture, unsmart, non educated person.
না না, ওর এডুকেটেড অনেক।
শিক্ষিত লোকেরা কি করে জানেন? ভদ্র ব্যবহার করে।
আমরা কিন্তু প্রথমে ভদ্র ব্যবহারই করছিলাম।
এত টাকায় লাভ নেই,
আসো বোন, তুমি এখানে বসো।
আপা, আমার কিন্তু পছন্দ হয়েছে, আমি বিয়ে করবো।
আমারও পছন্দ হয়েছে, একটা ছবি তুলে নিব?
পছন্দ হইলে লাভ নেই, বিয়ে দিব না। আচ্ছা তুই ভিতরে যা।
না না, আমরা কথা বলি একটু।
হাই।
সংসার জীবনে ইম্পর্টেন্ট কি জিনিস জানেন? ব্যবহার।
অমনি দেখোস কেন, কাছে যাই দেখ যা।
কুত্তা চিনেন? কুত্তা এ বেড়াই না, বয় বয় না। আমার তো মনে হয় তুই পুরাই মেন্টাল।
কেন?
কুত্তা দেখছেন?
হ্যাঁ, রাস্তাঘাটে কত দেখি তো
এক এলাকার কুত্তা যখন আরেক এলাকা যায় তখন কি হয়?
গেউ গু করে।
হ্যাঁ, এই যে এতক্ষণ দুজন মিলে ঘেউ ঘেউ করছে,
আপনারা কিন্তু আমাদের অপমান করতেছেন।
না না,
অপমান তো এখনো করিয়ে নেই। অপমান যদি করতাম না এতক্ষণে কানতে কানতে এখান থেকে বেরিয়ে যেতাম।
আমার ভাইয়ের মতো ভালো পাত্র যদি আপনারা হাতছাড়া করেন না, আপনারাও কান্না করবেন।
কোনো প্রয়োজন নেই।
আপনি জানেন আমার পিছনে কত মেয়েরা ঘুরে আমার কাছে সিরিয়াল দিয়ে বিয়ে দিতে চায়, কিন্তু আমি করি না।
কারা করে জানেন? প তি তা
সি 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 সি, আপনার মুখের ব্যবহার এত খারাপ কেন?
ওরা ঘুরে।
আমি মনে করছিলাম আপনার বোন পাগল, এখন থেকে না আপনিও পাগল।
আমরা পাগল না, বোনের বিল্ডিং এর পিলার বানায় রেখে দিন,
এটাই করেন তাইলে।
কিন্তু আপনাদের মতো এরকম অভদ্র লোকের কাছে জীবনে বিয়ে দিন।
আসার পর যে রং রং শুরু করছে, চল চল, লাগলে আসছে বিশ্ব সুন্দরী তোর লাইনে দিমু,
আপনারা তো চোপা চলে কেন?
আপনার দিমু একটা ঠাস কইরা।
আচ্ছা, আমি কিন্তু কোনো মাইন্ড করি নাই, আপনি চাইলে আপনার বোনের বিয়ে আমি করতে পারি, আমি মাইন্ড করি নাই।
আসলে আমাদের মাইন্ড কম তো, এর জন্য।
দশ বারো বছর আগের সপ্পল আছে না সেরা, এক জোড়া নিয়ে আসো,
কি কর,
কি হবে এটাতে?
বের না হইলে মাইর দিব।
তুমি কিন্তু আমাদের ফ্যামিলিতে যাইয়া না অনেক সুখে থাকবা, বুঝছো? আমরা কিন্তু অনেক ভালো ফ্যামিলি।
সপ্পল নিয়ে আসো যাও।
আমার মোবাইল নাম্বারটা চাইলে রাখতে পারেন, পরে কন্ট্যাক্ট করলে আপনার ভাইয়া হয়তো আপনার আব্বা মাইন্ড করছে।
অনলাইনে কোন অ্যাকাউন্ট থাকলে দিয়ে দাও, মেসেজ দিবে তোমারে।
তোমার কোনো ছেলে বাড়িতে আনতে হইব না।
ঠিকই আছে, এদের সাথে এরকমই দরকার ছিল, আমি আসলে বুঝতে পারিনি।
ছেলে ছেলের আগে ব্যবহার কেমন এগুলি জানবা, গরিব হোক কিন্তু ব্যবহার যদি এরকম হয় ওখানে কোনোদিন মেয়ে সুখী হবে না। হ্যাঁ যা ভিতরে যা, নাস্তা টাস্তা খাওয়াইছি নি আবার।
না।